সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না রে মানুষ, কৈফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না রে মানুষ, কৈফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে, যে কথা কইতাম হুজুর, তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। আল্লাহু আকবার কয় না রে? ওরে সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না রে মানুষ, কৈফিয়ত চলবে না। যুবক ভাইরা, কণ্ঠ খুলে দাও। মরণেরই, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না রে মানুষ, কৈফিয়ত চলবে না। ও বন্ধুরে, ও দুরুলের বন্ধুরা, আল্লাহ বলছেন, আমি তোরে জীবন দিছি, জবায় জবান খুলে কন, মরণ দেওয়ার মালিক কে? আপনি কি মনে করতেছেন মইরা গেলেই বুঝি সব শেষ? না রে না, মইরা গেলে সব শেষ না, ঠিক কি না? মইরা গেলে সব শেষ না গো। আমার আল্লাহ বলেন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কবরে দেওয়ার পরে আবার তোমাদেরকে জীবন দিমু। জীবন পাওয়ার পরে দেখবেন দুনিয়ার কথা ভুইলা গেছেন।
দুনিয়ার কথা ভুলে গেছেন, আর মনে থাকবে না। ওই কবরের ভিতরে ফেরেশতাগুলার দুইটা ফেরেশতা ঢুকবে কবরে, এমন ভাবে আওয়াজ যেন দিনে বিজলি মারছে, যেন ভূমিকম্প শুরু হইয়া গেছে। দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হবে ফেরেশতার নখের পরিধি। এই নখ দিয়া কোদালের মতন কুবায়া কুবায়া কবরে ঢুকবে। এমন ভাবে কবরের ভিতরে আওয়াজ, আর নীল বর্ণের দুইজন ফেরেশতা আইসা এই কবরের ভিতরে ঢুকবে। যদি আপনি বেঈমান হন, ওই লোকটারে দেখলে আপনার অবস্থা ভয়াবহ হয়ে যাবে। আর যদি ইমানদার হয়ে থাকেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাবেন, একেবারে ইমানদারের কবরের মধ্যে আসবেন, আইসা তারে সুন্দর করে এই কাফনের কাপড়টা এইভাবে চেহারার মধ্যে ঢুকবে। আমি ইদানিং সাদা কাপড় বেশি পরি, কারণ জান্নাতের জামা হবে সাদা, কবর চিরস্থায়ী ড্রেসটা হলো।